আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়া বাংলাদেশ শহর থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য যারা ওয়ার্কার ভিসা রাশিয়া আসতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও বানাইতে বানাইতে আমি আসলে ক্লান্ত হয়ে যাচ্ছি। আপনাদের আসলে পরামর্শ আর সচেতন করতে করতে আমি আসলে ক্লান্ত হয়ে যাচ্ছি, বাট আমি কোনো সুফল আপনাদের থেকে পাচ্ছি না। আপনারা দেখছি যে সেই একইভাবে প্রতারণার ভিতরে পা দিচ্ছেন দিন দিন। যে যেখানে আপনাদের সচেতনতা করার জন্য আমি ভিডিওগুলো বানাই, সেখানে আপনারা তো সচেতন হচ্ছে না, উল্টা দেখা যাচ্ছে যে আরো ওই পথগুলোতে পা বাড়ায় আপনারা মারা খায় বসে রইতেছেন, এমন অবস্থা হইতেছে। আপনাদেরকে বারবার বলতেছে ভাই, রাশিয়ার জন্য কেউ কমস গ্রুপ ওজন ওজনে অলমাতা জমা দিবেন না। এই তিনটা কোম্পানি আসলে কোনো রাশিয়াতে লোক আনে না, তাও আপনারা এখনো পর্যন্ত এই কোম্পানি কেন জমা দিচ্ছেন? আমার এই জিনিসটা মাথায় কাজ করতেছে না, কেন জমা দিচ্ছেন? আপনারা কি এই যে গ্রুপে যারা অ্যাড আছেন তারা কি ভিডিওগুলো দেখছেন না? আপনাদের জন্য যে ভিডিওগুলো বানায় তারা কি আপনারা এগুলোকে দেখেন না? সম্পূর্ণ ভিডিওগুলোকে শুনেন না? যেখানে আপনাদের জন্য কিন্তু উপকার করার উদ্দেশ্যে ভিডিওগুলো বানাই, সেখানে আপনারা সেই ভিডিওগুলো দেখেন না, সেই ভিডিওগুলো শেয়ার করেন না। দেখা যাচ্ছে অন্য মানুষের সেম প্রতারণার ভিতরে পড়তেছেন। আপনাদেরকে আমি বলি যে এই বিষয়ের ভিডিওগুলো সবাইকে শেয়ার করেন, যাতে আপনাদের আশেপাশের মানুষ সচেতন হতে পারে, কেউ রাশিয়ার জন্য জমা না দেয়, কেউ রাশিয়ার জন্য জমা না দেয়। এই জিনিসগুলো নিয়ে আপনাদেরকে বারবার বলতেছি যে এই তিনটা কোম্পানির কেউ দিবে না, এটা এটার জন্য বাংলাদেশের লোক আনে না রে ভাই। এই কোম্পানিগুলো বলে দিচ্ছে আমরা বাংলাদেশের কোনো লোক আনি না। দালাল যতই কথা বলুক না কেন, যতই গ্যারান্টি দেখ না কেন, এগুলো তো জমা দিবেন না। এই কমার্স গ্রুপে এখন পর্যন্ত একটা লোক আসতে পারে না, অলমা গ্রুপে এখন পর্যন্ত একটা লোক আসতে পারে না, ওজন এখন পর্যন্ত একটা লোক আসতে পারে। যেসব এজেন্সি গুলো এসব কথা বলতেছে, দেখবেন যে আপনি একমাত্র, আপনারাই ফার্স্ট যে যাদের নিয়ে তারা এই কাজ এই গ্রুপের জন্য জমা দিচ্ছে। তো কিভাবে আপনারা তাদের কাছে বিশ্বাস করেন ভাই? যতই ঠিক এজেন্সির আড়াল থাকুক আর যাই থাকুক, আপনারা এইসব কোম্পানির জন্য কেউ জমা দিও না প্লিজ। আপনাদের সবার জন্য এই ভিডিওটা আপনাদের আশেপাশে তারা সবার জন্য শেয়ার করে দেন যে এই কোম্পানিতে আপনারা কেউ জমা দিবেন না। এই কোম্পানির জন্য যারা পাবলিসিটি করে তাদের পুলিশে ধরায় দেন, কারণ এই কোম্পানিগুলো নিয়ে যারা কাজ করে তারা সবাই চোর চিটিংবাজ বাটপা। এই কোম্পানিগুলো কখনোই মানুষ রাশিতে আনতে পারবে না। এই কোম্পানির নাম করে মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা স্ক্যাম করা হয়েছে, মানুষের হাজার হাজার টাকা তারা মেরে দিতেছে এই কোম্পানিগুলোর নাম করে, অথচ একটা লোক আসে আসতে পারতেছে না। আমার পরিচিত অনেকগুলো মানুষ এই কোম্পানিতে দিয়ে তারা প্রতারিত হয়েছে, তাদেরকে আমি বহুত বলেছি, তারপর তারা প্রতারিত হয়ে রয়েছে। এখনো পর্যন্ত আপনারা দেখতেছেন গ্রুপের ভিতরে এইসব কোম্পানির অফার লেটার গুলো দিয়ে বলতেছেন যে এই কোম্পানি কি কি সঠিক। কেন ভাই? আপনাদের জন্য আজকে তিন চার মাস থেকে ভিডিও বানায় বলতেছে যে এই কোম্পানির জন্য জমা দিবেন না, তাও আপনারা কেন জমা দিচ্ছেন? কোন কি কারণে জমা দিচ্ছেন? আপনাদের কি আমার কথা বিশ্বাস হয় না? আপনাদের এজেন্সি বাংলাদেশে থেকে কি আপনাদের তারা সব সবকিছু জেনে দিতেছে? সেখানে আমি রাশিয়া থেকে উপস্থিত থেকে বলতেছি যে এই কোম্পানিগুলো প্রমাণ দিতেছি এই কোম্পানিগুলো কাজ করতেছে না, এই কোম্পানিগুলো লোক আনতেছে না, তারপর আপনারা বিশ্বাস করতেছেন না। তো আপনারা বিশ্বাস না করে আপনারা মারা খেলে তার কিছু করার নাই রে ভাই, কিছু করার নাই আমার। আসলে আপনাদের সচেতন করার কোনো কিছুই বাকি রইল না।
আপনাদের বুঝাইতে বুঝাইতে আসলে জিনিসটা ক্লান্ত হয়ে যাচ্ছি, যেখানে আপনারা তারপর জিনিসগুলো মাথায় নিচ্ছেন না। আপনারা আসলে বাঙালিরা আসলে বোকা বানানো খুব সহজ, আমি এখন যা বুঝতেছি। আপনারা আসলে ওইসব আপনাদের জন্য এজেন্সিদের ব্যবসাগুলো চলে মূলত। এখন আপনারা যদি চালাক হতেন তাহলে এই জিনিসগুলো হতো না। আসলে তো আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষের ভিতরে কোয়ালিটি নাই। কোয়ালিটি যদি থাকতো তাহলে মানুষ এইভাবে প্রতারিত হইতো না। যেখানে আদার দেশে মানুষ খুব অল্প টাকা পেতে বিদেশ যেতেছে, আমাদের দেশে মানুষ লাখ লাখ টাকা দিয়ে বিদেশ যেতে পারতো শুধুমাত্র কোয়ালিটির অভাবে। তো আপনারা এই জিনিসগুলো মাথায় রাখেন ভাই, আপনারা জিনিসগুলো শেয়ার করে দেন। ওজন, কমস, অলমা এই তিনটা গ্রুপের জন্য রাশিয়াতে কোনো লোক আনে না। আপনারা কেউ এটার জন্য কেউ বই জমা দিবেন না, কোনো টাকা কোনো এজেন্সিকে দিবেন না। যারা এইসব এজেন্সি নিয়ে কাজ, এই যেসব এজেন্সিরা এটা নিয়ে কাজ করতে তাদেরকে বর্জন করুন, তাদের নিয়ে বেশি বেশি করে লিখুন, বেশি বেশি করে শেয়ার করুন, পারলে তাদের পুলিশে ধরায় দিন। কারণ এই কোম্পানির জন্য এখন পর্যন্ত একটা লোক রাশিয়াতে আসতে পারেনি, কোনো প্রমাণ কেউ দিতে পারবে না, একটা লোক রাশিয়াতে আসতে পারেনি। এই কোম্পানির জন্য যারা পূর্বে জমা দেয় তারা এই কোম্পানিগুলোতে মেসেজ করছে, সেখানে পর্যন্ত বলে দেওয়া হয়েছে আমরা বাংলাদেশে কোনো লোক আনি না। তারা স্পষ্ট করে বলে দিয়েছে যে তারা বাংলাদেশ থেকে কোনো লোক আনে না। তো এই জিনিসগুলো আপনারা কেন বুঝতেছেন না ভাই? তো সবাই এই জিনিসগুলো মাথায় রাখবেন ভাই, আপনারা আসলে সবাইকে এই জিনিসগুলো সচেতন করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এইসব স্ক্যাম হতে সাবধান ভাই, অবশ্যই সাবধান।